Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা DSE 1A-তে বেঙ্গলি রেখেছ এবং 19 শতকের বাংলা উপন্যাস নিয়ে পড়ছ, তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম তার সমস্ত প্রশ্নের উত্তরই প্রায় আমার দেওয়া হয়ে গিয়েছিল। মাত্র দুটো প্রশ্নের উত্তর আর দিতে বাকি ছিল, যেগুলো লাল কালিতে দাগ দেওয়া হয়ে গেছে, তার সমস্তটাই দেওয়া হয়ে গেছে। তোমরা জানো না যারা, তাদের উদ্দেশ্যে আমি আরেকবার এই সাজেশানটি দেখিয়ে দিচ্ছি আগে। এই হচ্ছে আমার সাজেশান, এটা আমি অনেক আগেই তোমাদের দিয়ে দিয়েছিলাম যাতে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরও আমি দিয়ে দিতে পারি, সেই জন্য এটা আমি অনেক আগেই দিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম এটাই আমার ফাইনাল সাজেশান। দেখো, এখানে একটা প্রশ্ন বাকি আছে, 19 শতকের বাংলা উপন্যাসের উদ্ভব ও ক্রমবিকাশের স্তরগুলি আলোচনা করো। এছাড়া আর এখানে একটা বাকি আছে, প্যারীচাঁদ মিত্রের অবদান আলোচনা করো। এই প্রশ্নটা আমি এখন দিয়ে দিচ্ছি আর ওই প্রশ্নটা বাকি থাকবে। এই দুটো দিয়ে দিলেই তোমাদের সমস্ত সাজেশান ধরে ধরে আমার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হয়ে যাবে। এছাড়া আরও একটা কথা তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, আমি যে যে সাবজেক্টগুলো নিয়েছিলাম তোমাদের সাজেশান ধরে ধরে অ্যান্সার দেওয়ার জন্য, এছাড়া তোমাদের কিন্তু আমি এই যে DSE Bengali অর্থাৎ 19 শতকের বাংলা উপন্যাস যারা নিয়েছো তাদেরই মনে হয় আমি সবথেকে বেশি দিয়েছি, অর্থাৎ এই বড় কোশ্চেনের সাজেশান তো দিয়েছি, তার উত্তরও দিয়েছি। এছাড়া তোমাদের সম্পূর্ণ সিলেবাস ধরে ধরে শর্ট কোয়েশ্চেনের অ্যান্সারও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এছাড়া তোমাদের জন্য একটি ফিফথ সেমিস্টারের যে প্লে লিস্ট আছে সেটা আমি দিয়ে রেখেছি, সেখানে আমি যে যে সাবজেক্টের সাজেশান দিয়েছি এবং তার থেকে প্রশ্নের উত্তর দিয়েছি সেগুলো তোমরা সেখানেই পেয়ে যাবে। তোমরা স্ক্রল করে একটু নিচের দিকে যাবে, কারণ যেগুলো আমি এখন দিচ্ছি সেগুলো নিচের দিকে থাকবে, তাই তোমরা স্ক্রল করে নিচের দিকেই যাবে এবং সমস্ত প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নেবে। তাহলে হচ্ছে চলো দেখে নেওয়া যাক, প্যারীচাঁদ মিত্রের অবদান আলোচনা করো। দেখো, এখানে আছে প্যারীচাঁদ মিত্রের অবদান, আমি ছোট করে দাগ দিয়ে দিয়েছি, যেটুকু দাগ দিয়েছি সেটুকু বললেই হবে। প্যারীচাঁদ মিত্র টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে একটি গদ্যগ্রন্থ রচনা করেন এবং ওই নামেই পরিচিত হন। সেকালের শিক্ষিত বাঙালি সমাজে প্যারীচাঁদ অগ্রগণ্য এবং মান্য সম্মানীয় ব্যক্তি ছিলেন। নব্যচিন্তা ও ভাবভাবনা, স্ত্রী শিক্ষার প্রসার ও সমাজ সংস্কার নানা ক্ষেত্রে তার অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণযোগ্য। প্যারা চেঞ্জ করে এখান থেকে লিখবে, বন্ধু রাধানাথ শিকদারের সহায়তায় তিনি মাসিক পত্রিকা নামে একটি পত্রিকা প্রকাশ করেছিলেন, যার প্রধান লক্ষ্যই ছিল স্ত্রী শিক্ষার প্রসার। এরপর এখানে চলে আসবে প্যারীচাঁদের কয়েকটি গ্রন্থ হচ্ছে আখ্যান জাতীয় ও উপদেশাত্মক, যেমন আলালের ঘরের দুলাল, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে আলালের ঘরের দুলাল কার লেখা আসে, 1858 খ্রিস্টাব্দে, এবং মদ খাওয়া বড় দায় জাত থাকার কি উপায় 1859, এবং হচ্ছে রামারঞ্জিকা 1861, অভেদী হচ্ছে 1871, আধ্যাত্মিকা হচ্ছে 1880 খ্রিস্ট ইত্যাদি। আচ্ছা, এবার হচ্ছে এছাড়া কৃষিতত্ত্ব বিষয়ক কৃষিপাঠ ও তার রচনাবলীর অন্তর্ভুক্ত। এছাড়া যৎকিঞ্চিত ঈশ্বরতত্ত্ব বিষয়ক আলোচনা গ্রন্থ এবং রামারঞ্জিকা, অভেদী, আধ্যাত্মিকা প্রভৃতি নীতিমূলক রচনা। এরপর এখানে প্যারা চেঞ্জ করে লিখবে, টেকচাঁদ ঠাকুর অর্থাৎ প্যারীচাঁদ মিত্র প্রথমেই এই বিষবৃক্ষের মূলে কুঠারাঘাত করেছিলেন। তিনি ইংরেজিতে সুশিক্ষিত, ইংরেজিতে প্রচলিত ভাষার মহিমা দেখিয়েছিলেন এবং বুঝিয়েছিলেন। তিনি ভাবিলেন বাংলার প্রচলিত ভাষাতেই, ধরো পরের পেজে আছে, বাংলার প্রচলিত ভাষাতেই হচ্ছে কেন গদ্যগ্রন্থ হইবে না? যে ভাষায় সকলে কথোপকথন করে তিনি সেই ভাষায় আলালের ঘরের দুলাল প্রণয়ন করলেন। এরপর এখানে বলবে, প্যারীচাঁদ সুপরিকল্পিতভাবে যে প্রচলিত রীতি বাংলা গদ্যে গ্রহণ করেছিলেন তারই মার্জিত, পরিশ্রুত, অপেক্ষাকৃত সাহিত্যগুণ ঋদ্ধ গদ্য ভাষায় উত্তরকালে মানে পরবর্তীকালে বাংলা কথা সাহিত্যের অবলম্বন হয়ে দাঁড়িয়েছে। এদিক থেকে প্যারীচাঁদের ভাষায় ঐতিহাসিক গুরুত্ব অনস্বীকার্য। এরপর এখানে চলে আসবে, আর বেশি কিছু বলার দরকার নেই। তবে সাধু সংস্কৃত ভিত্তিক গদ্য ভাষা নয়, কথ্যরীতির ভাষাটি তিনি বেশি পছন্দ করতেন। প্যারীচাঁদ বড় লেখক নন, কিন্তু ভাষার ক্ষেত্রে তার আন্দোলন ও সচেতন ভূমিকা সাহিত্যের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এই বলে এটা শেষ করবে প্যারীচাঁদ মিত্র। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্যারীচাঁদ মিত্র, খুবই ছোট করে দেওয়া আছে সুন্দর করে, আর এক্সট্রা কথাগুলো অত বলার দরকার নেই, এটুকু বললেই, ইম্পর্টেন্ট কথাটুকু বললেই হয়ে যাবে। এলেও হয়তো 5-এর মধ্যেই এটা আসবে। তো এই হয়ে গেল প্রশ্ন। যদি তোমরা মনে করো যে ভিডিওটি গুরুত্বপূর্ণ তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে।